গেছেন ফাইটে। ফার্স্ট প্লেয়ার কারা টেক ডাউন করবে সেটাই দেখার বিষয়। যদি বেশ ছন্ন ছাড়া হয়ে পড়েছে ডাউস, সেই ক্ষেত্রে প্রথম প্লেয়ার দুপাশ থেকে প্লেয়ার লুজ হচ্ছে red Hawks. Now last player survive করছে টিম red hawkes এর, এন্ড এইখান থেকে যেভাবেই হোক না কেন বের হতে হবে। রিমাইন্ডার এন্ড প্রত্যেকেই নিজের জায়গা নিয়ে বেশ সিরিয়াস, বাট red hawkes যেভাবেই হোক না কেন এই গল্পের সমাপ্তি এখন ইতি টানা যাবে না। ফ্লিকার, তবে কি আজকের দিন আরো একটা ব্যর্থতা আমরা দেখতে পাবো কিনা?
Free fire বিশ্বকাপে প্রথমবারের মতো বাংলাদেশ। একটা সময় যেই গেমটা দেশে নিষিদ্ধ ছিল, সেইখান থেকেই উঠে এসেছে একটি দল, red hawkes বা RHK,
Red Hawks!
যারা আজ বিশ্বমঞ্চে লড়েছে বিশ্বের সেরা টিমগুলোর বিপক্ষে। Overall performance up to the mark না থাকলেও তাদেরকে ব্লেম করার কোনো সুযোগ নাই, কারণ তারা সেরাদের সেরা হিসেবেই সেই জায়গায় গেছে। তো চলুন জেনে নেই RHK team এর এই খারাপ পারফরমেন্সের কারণ কী ছিল। কারণগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করেছি। এক, বাহ্যিক কারণ, যেখানে থাকছে আবহাওয়া, নতুন ডিভাইস, নিজেদের সেট আপ করা। নাম্বার দুই, গেম প্র্যাকটিস, এখানে থাকছে experience, game planning, skill. So প্রথমেই বাহ্যিক কারণগুলো নিয়ে আলোচনা করা যাক। বাহ্যিক কারণ এক, লো টেম্পারেচার। টিম RHK সব থেকে বেশি যে জিনিসটা নিয়ে ভুগেছে তা হচ্ছে লো টেম্পারেচার। গেমিং লবির তাপমাত্রা ছিল মাত্র ষোলো ডিগ্রি সেলসিয়াস, যেটা অনেক ঠান্ডা। আর ঠান্ডার সময় গেম খেলতে কতটা কষ্ট হয় তা আমাদের মতো গেমারদের চেয়ে আর হয়তো ভালো কেউ জানে না। এখন আপনারা বলতে পারেন তাপমাত্রা এত কম রাখার কারণ কি? এর কারণ হচ্ছে গেমিংয়ের সময় বিভিন্ন প্রেসার সিচুয়েশনে গরমে হাত ঘেমে যায়, আর এটাকেই অ্যাভয়েড করার জন্য তাপমাত্রা ঠান্ডা রাখা হয়েছিল। নাম্বার দুই, নিউ ডিভাইস। এরপরে থাকছে নিউ ডিভাইস প্রবলেম। আপনি যখন একটা পুরনো ফোন ছেড়ে নতুন ফোনে গেম প্লে শুরু করেন, তখন আপনি কেমন খেলেন ভেবে দেখেন। নতুন ডিভাইসে ফুললি ফিট হতে কমপক্ষে আমাদের এক সপ্তাহ সময় লাগে। টুর্নামেন্ট শুরু হওয়ার আগের রাতে RHK ফোন হাতে পায়, এখন একদিনের ব্যবধানে তারা সেই ফোনে ফ্লুয়েন্ট হতে পারেনি। এখন আপনারা বলতে পারেন অন্য টিমেরও তো সেম অবস্থা। সেম অবস্থা ঠিক আছে, বাট তারা এর আগেও এমন বড় বড় অনেক টুর্নামেন্ট খেলেছে, তাই তাদের এসব সমস্যা মানিয়ে নেওয়ার মতো অভিজ্ঞতা আছে। বাট বাংলাদেশ এক্ষেত্রে একদম নতুন। এরপর হচ্ছে নিজেদের সেট আপ। টুর্নামেন্টের আগের রাতে RHK ভালোভাবে ঘুমাতে পারেনি, কারণ তাদের কাছে ছিল নতুন ডিভাইস, যেটাতে হাত বসানোর জন্য অনেক প্র্যাকটিসের দরকার ছিল, যার জন্য তারা অনেক রাত পর্যন্ত প্র্যাকটিস করে, ফলে ঘুম কম হয়। এবারে গেম ট্যাকটিস নিয়ে কথা বলা যাক। নাম্বার এক, এক্সপেরিয়েন্স। RHK দেশীয় বড় বড় টুর্নামেন্ট খেলেছে, অনেক টুর্নামেন্ট জিতেছে, বাট এরকম বিশ্বমঞ্চে একবারেই নতুন RHK, যেখানে অন্যান্য টিম এসব বাঁকা বাঁকা টুর্নামেন্ট খেলে অভ্যস্ত, তাই অভিজ্ঞতার দিক দিয়ে অনেক পিছিয়ে ছিল RHK. তবুও প্রথম কয়েক ম্যাচে মোটামুটি ভালো খেলে আশার আলো জাগিয়েছিল RHK, কিন্তু শেষ ম্যাচ পারেনি। নাম্বার দুই, গেম প্ল্যানিং। RHK দেশীয় টুর্নামেন্টগুলোতে রাশ খেলে অভ্যস্ত, আর সেম ট্যাকটিস ওখানে কাজে লাগাতে গিয়ে ধরা খায়, কারণ স্কিল তো তাদের থেকে কম আছেই, তার উপরে বাড়তি উপরের সমস্যাগুলো আর অভিজ্ঞতা কম হওয়ার কারণে তারা ডিসাইড করতে পারেনি আসলে তাদের রাশ খেলা উচিত নাকি স্ট্র্যাটেজিক্যালি খেলা দরকার। নাম্বার তিন, স্কিল। বাংলাদেশের সেরা টিম হলেই যে ওখানে ভালো করবে এমনটা কিন্তু না। মনে রাখতে হবে এটা আন্তর্জাতিক টুর্নামেন্ট, আর এখানে বিশ্বসেরা আঠারোটি টিম খেলছে, তাই স্কিলের অনেক ঘাটতি ছিল। তবে এই হারাই শেষ নয়, এটা তো কেবল শুরু। আমার কিছু কথা।
আজ হয়তো আমাদের R H K team Free Fire World Cup দু থেকে বিদায় নিচ্ছে, হয়তো জয়টা ধরা দিল না, হয়তো তারা আজকের ম্যাচ হেরে গেছে, কিন্তু জানেন, তারা হারেনি। আমাদের গর্ব red hawkes কখনোই হারেনি, কারণ তারা আমাদের জন্য কিছু করে দেখিয়েছে যেটা আগে কখনো হয়নি। তারা বাংলাদেশের নামটা প্রথমবারের মতো নিয়ে গেছে আন্তর্জাতিক free fire বিশ্বমঞ্চে, এবং এই ইতিহাস তারা রচনা করেছে সাহস, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে। প্রতিটা কিল, প্রতিটা হেডশট, প্রতিটা জোন রোটেশন সব ছিল আমাদের দেশের পতাকা বুকে নিয়ে খেলা। তারা শুধু একটা টিম না, তারা একটা স্বপ্ন, হাজারো free fire প্লেয়ারের স্বপ্ন, যারা আজ দেখে ফেলেছে বাংলাদেশও পারবে। RHK দেখিয়ে দিয়েছে তোমার শহর থেকে, তোমার গলির দোকানের ওয়াইফাই থেকে শুরু করে বিশ্বমঞ্চে পর্যন্ত পৌঁছানো সম্ভব। তাদের জার্নিটা ছিল এক কথায় অনুপ্রেরণামূলক। আজ হয়তো তারা বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু তারা আমাদের চ্যাম্পিয়ন হয়েই থাকবে। তোমরা যারা ভিডিও দেখছো, একবার thank you RHK কমেন্টে লিখে দাও, কারণ এই টিমটা আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা। আসো, এই হারেও আমরা উৎসব করি, কারণ আমরা দেখেছি একটা দেশ কিভাবে এগিয়ে যায়, গেমিংকে সম্মান দেয় আর নতুন ইতিহাস লেখে। RHK, তুমি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছো মাথা উঁচু করে। আমরা তোমার পাশে ছিলাম, আছি, থাকবো। Thank you legends. আর আমাকে উৎসাহ দিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।